Hello everyone, Mamata Abhi ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আজকে অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের মনের বাসনা পূর্ণ হলো, তো সেই পূর্ণতা আজকে লাভ করলাম। তো পূর্ণতা লাভ বলতে আমাদের জানো তো ছোটোখাটো কিছু স্বপ্ন পূরণ হলে না অনেকটাই বড় মনে হয়, কেননা আমরা যেহেতু স্বাভাবিক মধ্যবিত্ত ঘরের বউ আর কি, এই ছোটো জিনিসগুলোকে না আমরা অনেক অনেকটা বড় মনে করি। যাই হোক, তোমাদের কেমন কি লাগবে আমি ঠিক জানি না, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা তো সবাই দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে যে আমাদের গজা ভজা নাটক অফিসটা নতুন আজকে উদ্বোধন করা হলো। এই ব্লগটা কিন্তু আমার আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু বিশেষ কারণের জন্য কিন্তু আমি ব্লগটা এখনও মানে ছাড়তে পারিনি। যাই হোক, আজকে ব্লগটা ছাড়ছি, তোমরা সবাই একটু ভালো করে দেখে বলবে যে আমাদের অফিস ঘরটা কেমন হয়েছে। তারপর দেখো সবাই আছে, নতুন পুরনো সবাই, যারা আমরা অভিনেত্রী অভিনেতা সবাই আছি আর কি। তো নতুন করে আজকে যেহেতু নতুন অভিনেতা নেওয়া হবে, অভিনেত্রী নেওয়া হবে, তো সবাইকে অডিশন দেওয়ার জন্য রেডি করা হচ্ছে। তো একে একে সবাই অডিশন দেবে। এখন থেকে আমাদের নাটকে যারা যারা আসছে প্রত্যেকে কিন্তু অডিশন দিয়েই ঢুকছে। আর মেন কথা হচ্ছে গজা ভজা নাটকে আজকে হচ্ছে অডিশন চলছে, উদ্বোধনের দিনই অডিশন চলছে। তো অনেক দিদি ভাই, অনেক দাদা ভাই কিন্তু এসেছে আজকে অডিশন দিতে। তার মধ্যে হ্যাঁ কিছু অভিনেত্রী আসেনি। আমাদের নিজেরই যেরকম ধরো আমাদের নাটকের নাম হচ্ছে গজা ভজা, তো গজা বিশেষ কারণের জন্য আসতে পারেনি, তো আসবে। তোমরা তো সবাই গজা ভজা নাটক দেখো, কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে এই যে স্বপ্নটা এত তাড়াতাড়ি পূর্ণ হবে মানে কখনোই ভাবতে পারিনি। অনেক দিন ধরেই আশা করেছিলাম যে আমরা একটা অফিস ঘর করব, আমরা যেহেতু নাটক চ্যানেল চালাই, তো খুব সুন্দর একটা অফিস ঘর করব। অতটা সুন্দর না হলেও তোমাদের কাছে হয়তো মনে হবে কি এমন একটা অফিস ঘর করেছে, সেটাকে বলছে সুন্দর সুন্দর। এতেই না আমাদের কাছে মনে হচ্ছে স্বর্গ, কারণ এইটুকু সুন্দরে আমরা অনেকটা মানে ভালোবাসা আর কি লাভ করতে পেরেছি, যেটুকুনি পেরেছি আমাদের কাছে অনেক এইটুকুনি। তো যাই হোক, প্রথমে দেখো এই যে দেবজিৎ দাদা ভাই আজকে একটু মানে ইয়ে করবে, অভিনয় করে দেখাবে। তো সবার অভিনয় দেখব কে কেমন অভিনয় করে। আমরা তো অতটা ভালো অভিনয় করতে পারি না, কেননা যদি ভালো অভিনয় করতে পারতাম তাহলে হয়তো আরেকটু মানে ভালো হতো, সব কিছুই ভালো হতো। তো যাই হোক, আজকে সবাই এতটা খুশি আমাদের নাটক চ্যানেলের মধ্যে, তা সেটা আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, আমাদের অনেক অনেক কষ্ট, অনেক পরিশ্রম কিন্তু আছে এখানে। তোমরা তো সবাই জানো আমাদের এই গজা ভজা নাটক চ্যানেল থাকার আগেও কিন্তু প্রথমত আমাদের ছিল ভিলেজ অফিসিয়াল টিভি, তো সেটা বিশেষ কারণে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, নষ্ট হওয়ার কারণটা শুধু মানে আমরা বুঝতে পারিনি, আমরা ঠিকভাবে গাইডলাইন মানে করতে পারিনি যে কীভাবে ভিডিও ছাড়তে হয়। লোকের কথা শুনে শুনে ভিডিও ছেড়ে ছেড়ে মোটামুটি চ্যানেলটাকে পুরো নষ্ট করে ফেলেছি। আর কি বলবো, সেই নষ্ট করা চ্যানেলটা এখনও মানে বাঁচিয়ে রেখেছি। কি বলবো, বাঁচিয়ে রাখা, ওটাকে বাঁচিয়ে রাখা বলে না, চ্যানেলটা আছে কিন্তু সেখানে কোনো ভিডিও নেই। সব ভিডিও লোকের কথা শুনে আমরা ডিলিট করে ফেলেছিলাম। তো লোকের কথা দ্বিতীয়বার যখন আমরা এই গজা ভজা নাটক চ্যানেল করি তখন আমরা লোকের কথা শুনিনি, কেননা এখন মোটামুটি যেইটুকুনি অভিজ্ঞতা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের, এইটুকুনি যদি সবসময় ঠিকভাবে কাজ করে তাহলে হয়তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ পেলে আমরা অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। তো এখন আর লোকের কথা শুনি না, তোমাদের দাদাভাই যেটা ভালো বোঝে সেটাই করে। কিন্তু আগে লোকে আমাদের ক্ষতি ছাড়া কখনো ভালো করার চেষ্টা ছিল না। সবাই সবসময় ভেবেছে যে আমাদের নাটক চ্যানেলটাকে কীভাবে নষ্ট করা যায়, তো সেটাই করেছিল। এখনও স্মৃতিটা আঁকড়ে থাকি যে সত্যি আমাদের ভিলেজ অফিসিয়াল টিভিটা কোথায় গেলো। হ্যাঁ, তখনকার অভিনয় কিন্তু করতো, যেমন ধরো উজ্জ্বলদা, মালা, তারপর সুজনদা, আমি, ভজা মামা, মীনাক্ষী, গজাদা, তোমাদের দাদা ভাই। তো এই যে আমরা কটা অভিনেত্রী ছিলাম, সবাই অভিনেত্রী অভিনয় করতাম, এতটা আনন্দ এতটা মজা পেতাম অভিনয় করতে করতে। কোথায় গেল সেই দিনগুলো বলো তো? সবাই ছন্ন বিচ্ছন্ন হয়ে গেল লোকের কথা শুনে। লোকে আজ এটা বলে, কালকে ওটা বলে। তো যাই হোক, যখন মালাদি আমাদের নাটক চ্যানেলটা ছেড়ে গেল, ভিলেজ অফিসিয়াল টিভিটা, তো ওর বাড়ি থেকে একটু পারিবারিক সমস্যার জন্যই কিন্তু ওরা নাটকটা ছেড়ে দেয়। মানে ওরা বলতে মালা নাটকটা ছেড়ে দেয়। ওদের পারিবারিক সমস্যা, সেটা আমি আর সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলাম না, সেটা স্বাভাবিক হতেই পারে। আসতে পারলো না মালা। তবু বলেছিলাম, মালা তোমার জন্য কিন্তু আমাদের নাটক চ্যানেলের দরজা খোলা আছে, তুমি যখনই আসবে আসবে। তবে হ্যাঁ, তারপরেও অনেক নাটক করেছে, এখনও করে। যেরকম ধরো এখন মালা নেই, বাইরে চলে গেছে, মালা বিদেশ গেছে, যখন আবার আসবে তখন আমাদের সঙ্গে অভিনয় করবে, তোমরা নাটক দেখতে পাবে। তারপর যেমন এখন ধরো উজ্জ্বলদা, উজ্জ্বলদা চলে গেছে বিদেশ, কিন্তু পাড়ার লোক বা কিছু কিছু দাদা ভাইরা কমেন্ট করে, দিদি ভাইরা কমেন্ট করে যে গজাদা কোথায়, মালাদি কোথায়, উজ্জ্বলদা কোথায়, এরকম বলে। কিন্তু সবাইকে তো সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। এবার কেউ কিন্তু ঠিকঠাক জানে না, না জেনে অনেক রকমের কথা কিন্তু বলে ফেলে। তো সবাইকেই বলছি, দেখো সবাই কিন্তু বিদেশ চলে গেছে। সবাই বলতে তোমার উজ্জ্বলদা বিদেশ গেছে, মালাদি বিদেশ গেছে, গজাদা গজাদার পারিবারিক সমস্যার জন্য এখন আসছে না, হয়তো আসবে তখন নাটক দেখতে পাবে। আমরা কিন্তু কাউকে কখনো বাদের খাতায় দিইনি। আর হ্যাঁ, অডিশনের দিন কিন্তু দেখো সবাই ছিল, মোটামুটি ছিল না শুধু গজা আর উজ্জ্বলদা, আর সবাই ছিল। তো সবাইকে একটা কথাই বলবো, না জেনে শুনে কখনো কাউকে বাজে মন্তব্য করে কোনো কথা বলবে না, কেননা না জেনে শুনে বলাটা উচিত না। আমরা আমাদের নাটক চ্যানেল থেকে কাউকে কখনো বাদ দিইনি, সে নিজে থেকে আপনা আপনি বাদ হয়ে গেলে কিছু করার নেই। কিন্তু একটা কথা কি, মানে আমরা সবসময় সবাইকে অ্যালাউড করে রাখি যে আজকে নাটক আছে, কালকে নাটক আছে। সেটা যদি কোনো অভিনেত্রী যদি না থাকে, মানে সেন্স যদি না থাকে, সে যদি না বোঝে বা সে কখনো খোঁজ খবর যদি না নেয়, তাহলে সেই দোষটা কি ডিরেক্টরের হয় বলো? সবসময় ডিরেক্টরের দোষ, মানে তোমাদের দাদাভাইয়ের দোষ দেয়। তো যাই হোক, দোষ যে যাই দিক না কেন, আমরা নাটক ছাড়ছি, যত কষ্টই হোক করে যাব। তোমাদের ভালোবাসা আশীর্বাদ পেলে হয়তো এই কষ্ট থেকে সাফল্য লাভ করতে পারবো। আর এখন কি বলবো, অডিশন দেওয়া হচ্ছে। দেখো এই পাপিয়াদি খুব সুন্দর অভিনয় করছে। তোমরা তো নাটক নাটকে ঘুরে এসো। এখানে যারা যারা অডিশন দিয়েছে প্রত্যেকেই কিন্তু নাটক করেছে, শুধু করেনি ওই পুচকি দিদি ভাই আর হচ্ছে, হ্যাঁ শুধু পুচকি দিদি ভাই নাটক করেনি, বাদ বাকি সবারই কিন্তু নাটক করা হয়ে গেছে। সীমা দিদি ভাই, রূপা দিদি ভাই, পাপিয়া দিদি ভাই, তারপরে এই যে প্রত্যেক মানে এই সুশান্ত দাদা ভাই, আজকে যারা যারা অডিশন দিয়েছে তারা প্রত্যেকেই নাটক করেছে। তোমরা একবার আমাদের নাটক চ্যানেলে গিয়ে ঘুরে এসো, দেখবে ভীষণ ভালো লাগবে। তবে চলো দেখো, তারপর সবাইকে টিফিন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তার আগে একটু চা বিস্কুট দেওয়া হলো, কেননা প্রচণ্ড গরম পড়েছে। এটা কিন্তু মানে কি বলবো, কার্তিক মাসের ভিডিও, আমি অঘ্রাণ মাসে ছাড়ছি। কার্তিক মাসে কিন্তু গরম ছিল হালকা। তো তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো, তোমাদের কতটা ভালো লাগলো, তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে, আমি আশায় থাকবো। আর হ্যাঁ, আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, আমার আবারও শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, মানে ব্যথা, ঠিকমতো ব্লগ ভিডিও বানাতে পারছি না, শর্ট ভিডিও বানাতে পারছি না, কী করে চ্যানেলটাকে চালাবো সেটা ভেবেই কিন্তু আমি একদম পাগল হয়ে গেছি। তার মধ্যে দেখো সবাই মিলে কতটা এনজয় করেছি আমরা। ফেসবুক ক্রিয়েটার মানে অনেককে ডেকেছি, তারাও এসেছে। এই যে সঙ্গীতা, সঙ্গীতা আমাদের বোন হয়, খুব সুন্দর অভিনয় করে। তারপর দেখো ওদিকে সবাই টিফিন খাচ্ছে, পরোটা, তারপর মিষ্টি। এদিকে মামির ভীষণ খিদে পেয়ে গেছে, তো মামিকে দুটো ভাত দিলাম, ও খেলো। আর এদিকে দিদি ভাইরা খাচ্ছে, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বে। অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। চলো টাটা, আজকে পর্যন্ত।